এক্সকিউজ মি, চা হবে নাকি এক কাপ?
এক কাপ এক কাপ করে তো দিনে 1000 কাপ চা খাচ্ছ,
কি বলছো, 1000 কাপ হয়ে যায়?
না হলেও আশেপাশে যায়।
কত হবে? 900 হবে? কি বলো?
অত জানি না, শুধু তো ভাতের সাথেই খাচ্ছ না, সারাদিন খালি চা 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 আর চা। ও মা, চা তো এবার চাচার মতো শোনাচ্ছে।
আমিও ভাবছি চায়ের একটা ডাক নাম দেব। আমারও সব সময় না চা চা করতে ভালো লাগছে না।
তাহলে ভাবো তোমার চা চা করতে ইচ্ছা করছে না আর আমাকে অতবার বানাতে হচ্ছে।
আসলে আমি বলতে চাইছিলাম, অত ভালো বানালে মানুষ তো একটু খেতে চাইবেই।
হুম হুম হুম, পাকা চলছে উপরে, তোমাকে আর অত আলাদা করে হাওয়া দিতে হবে না আমার।
ওজো কাণ্ড, হাওয়া দিতে যাব কেন? আমি তো ফু দিচ্ছি গরম চায়ের কাপে যেমন দেয়।
কি বললে তুমি? কি বললে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বললে?
আমি বলছি ফু দিয়ে একটু গরম চা খেতে ইচ্ছা করছে।
তোর বাবার কোনো চা ওয়ালার সাথে বিয়ে হলে সব থেকে বেশি ভালো হতো।
চা ওয়ালা না চা ওয়ালি?
বাহ বাহ বাহ, এখনো তো বিয়ে করার শখ ভালোই আসে দেখছি।
ভালো তো, তুমি গাচ্ছ তুমি বাজাচ্ছ, আমি একটু গুনগুন করলাম বলে দোষ হয়ে গেল।
তোর বাবাকে ওই পাড়ার মোড়ে শঙ্কর চাওয়ালার সাথে বিয়ে দিলে সব থেকে বেশি ভালো হতো। এ বাবা কেন? কেন জানিস না? লোক চা বানাতে ভালোবাসে আর তোর বাবা খেতে দুজনের বেশ ভালো জমতো কিন্তু।
তা বিয়েটা কি তুমি নিজে দাঁড়িয়ে থেকেই দেবে না আমরা পালিয়ে করব?
যত সব।
একটু বেশি করে এনো তাহলে একেবারে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা সত্যি কথা বলো তো, ছোটবেলায় তোমার মা ফিডারে করে যেটা খাওয়াতো সেটা দুধ নাকি চা?
দুধ বললে তুমি তো আবার বিশ্বাস করবে না।
না না মা, এমনও তো হতে পারে যে বাবা শুধু দুধ খেতে চাইতো না বলে ঠাম্মা চা মিশিয়ে দিত। তুই দেখ আজকে চা বানিয়ে এনে তোর বাবার গলায় ফ্লাক্সে করে ঝুলিয়ে দে। বাবা কেন? তাহলে বারবার আমার কাছে আর চা চেতে হবে না, চাপ দেবে আর খাবে। হ্যাঁ অত হেসো না, আজকে আমি এটাই করবো দেখো।
আমি হাসছি অন্য কারণ।
কি কারণ?
আমাদের বিয়ের সময় তাহলে মালা অদল বদল না করে চায়ের ফ্লাক্স অদল বদল করলে বেশি ভালো হতো।
হুম।
এ।